আচ্ছা, আপনাদের দেখাবো যে কিভাবে স্টার ফর নিডস এই জিনিসটা ফিল আপ করবেন। তো ধরেন এটা যদি বায়ার চায় যে আপনার দশ হাজার ফ্রেম লাগবে বা বিশ হাজার, যেটা উল্লেখ থাকবে সেটা কিভাবে বের করবেন? প্রথমে যে ভিডিওটাতে দিবে, যে ভিডিও লিঙ্কটা দেবে, সে কোনো যে সে ভিডিওতে যাবেন। ধরেন সাপোজ এটা একটা video, how to increase followers, ঠিক আছে। এখানে যদি আমি শুরু থেকে শুরু করি, তো আসার পরে যখন ভিডিওটা স্টার্ট দেবেন, স্টার্ট দেওয়ার পরে আপনার রাইট বাটনে ক্লিক দিয়ে এই যে Stats for needs এখানে ক্লিক দেবেন। দিলে এই যে এখানে দেখবেন যে ফ্রেম রেট উঠতেছে, ঠিক আছে, পাঁচশো, পাঁচশো বাইশ, আটত্রিশ। তো এটা বায়ার যদি বলে যে আমার হচ্ছে এখানে দশ হাজার হবার পরে আমাকে স্ক্রিনশট দেবা বা বারো হাজার হবার পরে আমাকে স্ক্রিনশট দেবেন, তখন এখানে যখন বারো হাজার পূর্ণ হয়ে যাবে তারপরে আপনি এই ফুল পেজের স্ক্রিনশট নিয়ে প্রুফ বক্সে সাবমিট করবেন, ঠিক আছে। এর আগে সাবমিট করবেন না, এখানে অবশ্যই এই জিনিসটা উঠবে। দেখেন আপনি যদি ভিডিও পোস্ট করে দেন এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে, দেখেন বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে, আর কিন্তু উঠবে না। চালু করেন, দেখেন বাড়তেছে, ঠিক আছে। এটার মানে হলো যে আপনি ভিডিওটা দেখছেন, এটার প্রুফ। আপনি বন্ধ করে দেবেন, এটাও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। যখন বায়ার যে সংখ্যাটা চাবে যে দশ হাজার হইলে বা পাঁচ হাজার হইলে আমাকে সাবমিট করো, তখন আপনি এই ফুল পেজটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনি বায়ারকে দিবেন। এখন যদি বায়ার চায় যে এখানে দশ হাজার, কিন্তু এর আগে যদি আপনি ভিডিও শেষ হয়ে যায়, ধরেন ভিডিও শেষ হয়ে গেছে, এখানে দশ হাজার হয় না, তখন যেটা করবেন আবার পিছন দিকে টান দিবেন, ঠিক আছে। আপনি এখানে মিউট করে দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু আবার পিছন দিকে টান দিবেন, দিলে কিন্তু আবার বাড়া শুরু হবে। তো বায়ার যে সংখ্যাটা চাবে সেই সংখ্যায় রিচ হলে আপনারা এটা করবেন। তো এটা হচ্ছে আমি ল্যাপটপ থেকে দেখালাম।
আচ্ছা, সেম কাজটা যদি বায়ার চায় স্টার ফর নিডস, তাহলে কি করবেন? দেখেন এই যে যে ভিডিওগুলো প্লে হবে, প্লে হওয়ার পরে এই যে এই সেটিংসে ক্লিক দিবেন, তারপরে additional settings, star for needs. আচ্ছা, আবার এখানে শো করছে না, কেন শো করছে না? যাদের শো করবে না তারা যেটা করবেন, ব্যাকে যাবেন, আপনার আইকনে ক্লিক দিবেন, তারপর সেটিংসে, তারপরে দেখবেন যে হচ্ছে জেনারেল সেটিংস, এই যে জেনারেল সেটিংস উপরে, তারপরে এই যে এনেবল স্টার ফর নিডস, এটা চালু করতে হবে, চালু করে দিলেন, ওকে। আপনার হচ্ছে মোবাইলের এই ইউটিউবের জন্য এটা চালু হয়ে গেল। তারপরে এখন বায়ার যে ভিডিওটা দিবে, যে ভিডিওটা দিয়েছে বায়ার, যেটার স্ক্রিনশট দিন, আপনি সেটাতে চলে যাবেন, সেটা যে ভিডিও দিবে সেটা। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে এটা দিচ্ছি। এই ভিডিওতে গেলাম, যাওয়ার পরে এই যে এই সেটিংসে ক্লিক দেব, তারপর এখানে দেখা যাচ্ছে না, আমরা কি করব, অ্যাডিশনাল সেটিংস ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন নিচে স্টার্স ফর নিডস ক্লিক দেবেন, এই যে দেখেন এখন উঠতেছে, এই যে সবার নিচের, হ্যাঁ, ড্রপ ফ্রেমস ছয়শো পঁয়ত্রিশ, ছয়শো বাষট্টি, এই যে দেখেন এই জায়গায় উঠতেছে। বাইরে যদি চাই দশ হাজার তাহলে দশ হাজার করে আপনি জমা দেবেন, যদি বিশ হাজার চাই তাহলে বিশ হাজার করে জমা দেবেন। ধরেন ভিডিও শেষ হয়ে গেছে, আপনার বাইরের রিকোয়ারমেন্ট পূরণ হয় নাই, তাহলে কি করবেন, ভিডিওটা আবার পিছনে টান দেবেন, এটা বাড়তে থাকবে। তারপর স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট যেভাবে দেয় সেভাবে আপনারা ভিডিওটা সাবমিট করবেন। আশা করি ল্যাপটপেরটা বা ডেস্কটপ থেকে যেভাবে করবেন আর মোবাইল থেকে যেভাবে করবেন আশা করি বুঝতে পেরেছেন। ওকে, ভালো থাকবেন। এরপরে যদি জানার কিছু থাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন।